আসলে কালাই রুটির সাথে হাঁসের মাংসের স্বাদ আসলেই অসাধারণ।
আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা রাজশাহীর বিখ্যাত কালাইয়ের রুটি এবং হাঁসের মাংস খাওয়ার জন্য এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চারজন এখানে উপস্থিত রয়েছি, ক্যামেরার পেছনে হিরো রয়েছে। এটা হলো রাজশাহীর বিখ্যাত কালাইয়ের রুটি, সিরাজগঞ্জের শাহজাদপুর বিসিক বাস স্ট্যান্ডের এসটি কাউন্টারের পাশেই বান্ধবীর হোটেল। সেই হোটেলে আমরা এসেছি কালাইয়ের রুটি পাওয়ার খাওয়ার জন্য। আর শাহজাদপুর তথা সিরাজগঞ্জে কিন্তু সম্ভবত এই একটি দোকানেই এই কালাইয়ের রুটি এবং হাঁসের মাংস একসাথে পাওয়া যায়। সেই সাথে গরুর মাংস, গরুর নিহারি, খাসির নিহারি পাওয়া যায়। আপনারা সবাই চলে আসবেন। আমরা এখন খেয়ে দেখব যে আসলে এই কালাইয়ের রুটি কেমন লাগলো। হুম এখানে কালাই রুটি ও হাঁসের মাংসের পাশাপাশি রেস্টুরেন্টের সকল প্রকার খাবার পাওয়া যায়, যেমন সকালের নাস্তা, দুপুরের খাবার ও রাতের খাবার সহ সকল প্রকার খাবার পাওয়া যায়। উল্লেখ্য বিষয় যেটা, তা হলো দুজন নারী উদ্যোক্তা এই হোটেলটি পরিচালনা করেন এবং তারা একে অপরের বান্ধবী বলে হোটেলের নাম দেওয়া হয়েছে বান্ধবীর হোটেল। কালাই রুটি ও হাঁসের মাংসের পাশাপাশি সাদা ভাত, রুটি, গরুর মাংস, খাসির মাংস, মাংসের ভর্তা, ছোট বড় মাছ, চা, কফি সহ যাবতীয় খাবার পাওয়া যায়। এছাড়াও বন্ধু গ্রুপের বা বড় দলে যদি কেউ আসে তাহলে ভেতরে সুবিশাল চত্বর রয়েছে, সেখানে সবাই একসাথে বসে আড্ডা সহ কালাই রুটি ও হাঁসের মাংসের স্বাদ গ্রহণ করতে পারবেন। এছাড়াও পর্দায় আবৃত নারীদের জন্য বসার সুব্যবস্থা রয়েছে।
রাজশাহীর বিখ্যাত কালাই রুটি, যেটা খাওয়ার জন্য রাজশাহী যাওয়ার দরকার হতো, অত দূরে পরিবার নিয়ে যাওয়া সম্ভব ছিল না। তো শাহজাদপুরে সেই কালাই রুটি এবং হাঁসের মাংস রাজশাহীর বিখ্যাত, সেটা এখন শাহজাদপুরে পাওয়া যাচ্ছে এবং অনেক মজা আছে।
খাবার অনেক সুস্বাদু। আর রাজশাহীতে আমরা আগে যেতাম এই রুটি খাওয়ার জন্য, এখন আর মানে অত দূরে আর যাওয়ার কোনো প্রয়োজন নেই। এখানেই আর কি বসে, শাহজাদপুরে বসেই এই খাবারটা আমরা খেতে পারতেছি। আলহামদুলিল্লাহ, অনেক মজা খাবার।
অনেক টেস্ট, অনেক মজা। আচ্ছা, যে রুটি খাওয়ার জন্য রাজশাহী অনেক সময় যেতাম এই কালাই রুটি খাওয়ার জন্য, সেটা আজকে হাতের নাগালের পাশে বিসিক বাস স্ট্যান্ডে, সাতপুর কাউন্টারের পাশে বান্ধবীর হোটেলে।
আসলে কালাই রুটিটা অনেক টেস্টি ছিল এবং সাথে পাশাপাশি হাঁসের মাংসটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর।
আসলে কালাই রুটির সাথে হাঁসের মাংসের স্বাদ আসলেই অসাধারণ, আসলেই অসাধারণ।
আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন ভাই এখান থেকে পার্সেল নিয়ে যাচ্ছে। তো আপনারা পার্সেল নিয়ে যাচ্ছেন, আপনারা কি ইতিপূর্বে এই হোটেলের খাবার খেয়েছেন?
হ্যাঁ, খাইছি।
ও, এখানে কি কি আছে?
এখানে বিশেষ করে রাজশাহীর যে কালাই রুটিটা আছে, কালাই রুটিটা পাওয়া যায় হাঁসের মাংসের সাথে, এটা বেস্ট। আর আমরা আহ, প্রকৃত নেহারি খাইতে আসি এখানে।
আচ্ছা,
নেহারিটা আমাদের কাছে বেস্ট লাগে। মানে ইতিমধ্যে আমরা অনেক জায়গায় খাইছি শাহজাদপুরে, যেখানে যেখানে নেহারি পাওয়া যায় তার মধ্যে এটা বেস্ট ছিল আমাদের কাছে, এই জন্য এখানে আসি, মাঝে মধ্যে এসে খেয়ে যাই।
শুনলেন বন্ধুরা, তারা কিন্তু ইতিপূর্বেই এই এখানে কালাই রুটি, হাঁসের মাংস, সেই সাথে নিহারি টেস্ট করেছে, তাদের কাছে অসাধারণ লেগেছে, তাই তারা আজকে কিন্তু বাসার জন্য পার্সেল নিয়ে যাচ্ছে।
এই বান্ধবীর হোটেলের আয়োজন করেছি। শাহজাদপুর ব্যতিক্রম আয়োজন করতে যাই আমাদের মাথায় এটা আসছে যে শাহজাদপুরে সব খাবারই আছে, শুধু রাজশাহীর ঐতিহ্যবাহী কালাইয়ের রুটিটা এখনো শাহজাদপুরের বুকে নাই স্পেশাল। আসলে আপনারা ভাবির হোটেল নাম শুনছেন, সেখান থেকেই অনুপ্রেরণা পেয়ে আমরা আজকে বান্ধবীর হোটেলটা দিয়েছি। এখানে আসার অনুরোধ থাকলো, সবাই এখানে আসবেন, খাবারের টেস্ট নেবেন, ভালো না লাগলে পরবর্তীতে আসবেন না। সর্বোপরি আমরা যেটা রাখছি সেটা হচ্ছে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুলভ মূল্যে, যেখানে আমরা কম বাজেটের মধ্যেই ভালো খাবার দেওয়ার চিন্তা ভাবনা নিয়েই এখানে বসছি। তো আপনারা এখানে আসবেন।
যে কালাই রুটি বানায় তো সে কোথায় বাড়ি?
যে কালাই রুটি বানায়, ভাইয়ের বাড়ি হচ্ছে রাজশাহীতে। ভাই দীর্ঘদিন কালাই রুটি বানাইছে, তার বারো তেরো বছরের অভিজ্ঞতা আছে, সেখান থেকেই সে কালাই রুটিটা শুরু করছে। আমরা হচ্ছে ভাইকে নিয়ে আসছি কালাই রুটির জন্যই। আর বাদ বাকি যেগুলো আছে এগুলো সবগুলো আপনার সব হোটেলেই থাকে। আমরা ভাতেরও আইটেম রাখছি দুপুরে। আর কালাই রুটিটা বিশেষ যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আমাদের পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত কালাই রুটিটা চলে। আর আমরা দশটার পরে হোটেলটা ক্লোজ করে দেই, যেহেতু আমরা মহিলা সেহেতু রাত দশটার পরে আমাদের হোটেলটা কখনোই খোলা পাবেন না। আর স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে। আমরা খাবার পার্সেল করে থাকি, জন্মদিন, বিবাহবার্ষিকী, বড় বড় অনুষ্ঠানে পার্সেল করে থাকি। আপনারা এখানে বার্থডে সেলিব্রেট করতে পারবেন, ম্যারেজ ডে সেলিব্রেট করতে পারবেন। পিছনে আমরা এরকম জায়গা রাখছি, সেটা আপনারা এসে নিজে চোখে দেখবেন এবং এখানে আয়োজন করতে পারবেন, আশা রাখি।
আরে জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে চলছে আগুন, সইতে আমি আর পারি না। ওরে কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে।